Moms Kitchen আপনাদেরকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আজ আমি মজাদার সুস্বাদু একটা চিকেন বিরিয়ানি রেসিপি বানাবো। আমার এই চিকেন বিরিয়ানি রেসিপি বানাতে কি কি উপকরণ লাগছে আর কিভাবে বানাচ্ছি আসুন তাহলে দেখে নিই। এখানে আছে আমার চিকেন। চিকেনের মধ্যে আমার দুটো জিনিস রয়ে গিয়েছে, এটা আমার রান্নার পর আমি তুলে নেব। এখানে আছে আমার চিকেন, এখানে আছে আমার টক দই। চিকেনের মধ্যে টক দই আমি তিন চামচ দিয়ে দিলাম। চিকেনের মধ্যে টক দই বড় চামচে তিন চামচ দিয়ে দিলাম। বিরিয়ানি করার সময় টক দই চিকেনে মশলাতে যত দিবেন বিরিয়ানির স্বাদটা তত ভালো হবে। আর এর মধ্যে আছে আদা, রসুন, ধনে, জিরে আর গোলমরিচ আর কাঁচা লঙ্কার পেস্ট। এটা আমি দু চামচ ভর্তি ভর্তি দিয়ে দিলাম। এর মধ্যে আছে আমার দুটো আলু বকড়া, আলু বকড়া আমি দুটো দিয়ে দিলাম। আর আমার গরম মশলার পাউডার আমি এক চামচ দিয়ে দিলাম। ঝাল লঙ্কার পাউডার এক চামচ দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার পাউডার এক চামচ দিয়ে দিলাম। গোলমরিচের পাউডার হাফ চামচ দিলাম। জিরের পাউডার এক চামচ দিলাম। ধনের পাউডার এক চামচ দিলাম। আর এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি একটু এই যে গোলাপ পানি, এর মধ্যে আমি অল্প গোলাপ পানি দিয়ে দিলাম। সব কিছু মশলা দিয়ে এইভাবে আমি মশলাটা মাখিয়ে এক ঘন্টার জন্য রেখে দেবো ঢেকে। মশ এই চিকেনের মধ্যে মশলা মাখিয়ে যত টাইম দিবেন, আমি এক ঘন্টা রাখছি, আপনারা পারলে দু ঘন্টাও রাখতে পারেন, হাফ তিরিশ মিনিটও রাখতে পারেন, কিন্তু কম সময় রাখলে আর চেয়ে বেশি সময় রাখলে পুরি বিরিয়ানির স্বাদটা ভালো হবে। কিন্তু এই মশলাটা মাখিয়ে কিন্তু ঢেকে দিতে হবে।
চিকেনটাকে আমি এক ঘন্টার জন্য মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম। তার মধ্যে আমি ওর ফাঁকে আলুগুলো ভেজে নিলাম। আলুগুলোর মধ্যে দিয়ে দিলাম নুন, একটু গোলাপ পানি অল্প দিয়ে দিলাম, আর একটু জাফরনি কালার দিয়ে দিলাম। সব কিছু দিয়ে মাখিয়ে নিলাম। এবার আমি আলুগুলো ভেজে নেব। মাখানো হয়ে গিয়েছে, এবার আমি আলুগুলো ভেজে নেব। আমি একটা কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়াইয়ে আমি আমি সাদা তেল দিয়ে দিলাম। এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি এইভাবে নেড়ে চেড়ে লাল করে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। গ্যাসটা আমি লো ফ্লেমে করে আলুগুলোকে উঠিয়ে নিলাম। এই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি লাল করে নেব। এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা আপনাদের পরিমাণ মতন দিবেন। এর মধ্যে একটা তেজপাতা, তিনটে এলাচ, একটা দালচিনি আর দুটো লং আছে দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি লাল করে নেব। এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা। এবার চিকেনটা এর মধ্যে আমি দিয়ে দিলাম।
একটু পানি গুলিয়ে দিয়ে দিলাম মশলাটা। এইভাবে আমি পাঁচ মিনিট কষিয়ে নেব। আমার পাঁচ মিনিট কষানো হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটা লো ফ্লেমে করে ঢেকে দিলাম, পাঁচ মিনিটের জন্য ঢাকে দিলাম। চিকেনটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম, ঢাকাটা তুলে নিলাম। চিকেনটা আমার পুরো রেডি হয়ে গিয়েছে। গ্যাসটা আমি অফ করে দিলাম। এবার আমি এই বিরিয়ানি করার জন্য এই চালটা এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো পানি দিয়ে। চালটা আমি এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। চালটা আমার ভালো করে পরিষ্কার করে ধোয়া হয়ে গিয়েছে। এর মধ্যে আমি হ্যাঁ গ্যাসে পানি বসিয়ে দিয়েছিলাম একটা পাত্রের মধ্যে। পানিটা মেরে মেরে ফুটবে, এর মধ্যে আমি চালগুলো দিয়ে দিলাম। চালগুলো আমার এর মধ্যে দেওয়া হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দুটো তেজপাতা, তিনটে এলাচ, তিনটে লং, একটা দালচিনি দিয়ে দিলাম। এর মধ্যে একটু সাদা তেল, চালের মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম। আর নুনটা আপনাদের পরিমাণ মতন দিয়ে দেবেন। দিয়ে আমি এভাবে ঢেকে দিলাম। আমার এই দিকে ভাত হচ্ছে, এইদিকে ভাত হচ্ছে, আর এই দিকে আমি আর একটা গ্যাসে আমি হ্যাঁ পেঁয়াজের বেরেস্তাটা করে নিলাম। এই যে একটা কড়াইয়ের মধ্যে আমি একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল ছিল, কিছুটা তেল দিয়ে দিলাম। এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
পেঁয়াজগুলো আমি ভালো করে লাল করে নেব। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, পেঁয়াজগুলো এবারে উঠিয়ে নিলাম। পেঁয়াজগুলো উঠিয়ে নিলাম। হ্যাঁ, বাকি তেলটা যে কড়ার মধ্যে রয়েছে ওটাও আমার কাজে লেগে যাবে। ভাতটা আমার হয়ে গিয়েছে। ভাতটা একটু শক্ত শক্তই বসাতে হবে, খুব সরু চাল তো, একটু শক্ত শক্তই বসাতে হবে। আলুগুলো আমার ভাজা ছিল, আলুগুলো এই কুকারের মধ্যে দিয়ে একটু সেদ্ধ করে নেব। আলুগুলো খুব সাইজ তো বড়, হয়তো হয়তো সেদ্ধ হয় না, তাছাড়া আমি চিকেনের মধ্যেও দিই না। আলুগুলো আমি আলাদাভাবে একটু সেদ্ধ করে নেব। এর মধ্যে আমি হালকা নুন দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম, আর অল্প বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি আলুগুলো সেদ্ধ করে নিলাম। কুকারের মধ্যে আলুটা আমি সেদ্ধ করতে দিয়েছিলাম, গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এবার আলুটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। ভাতটা ফ্যান বসিয়ে হ্যাঁ আমি প্লেটের মধ্যে ঠান্ডা করতে দিয়েছিলাম। এবার আমি বিরিয়ানি বিরিয়ানিটা লেয়ার বাই লেয়ার সাজিয়ে নেব। হাঁড়ির মধ্যে কিছুটা ভাত আছে আমার, আবার কিছুটা ভাত দিয়ে দিলাম। এর মধ্যে চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটাকে আমি লেয়ার বাই লেয়ার সাজিয়ে ফেললাম। এর মধ্যে আবার আলুগুলো দিয়ে দিলাম। এর মধ্যে হ্যাঁ চিকেন আমি দুটো আলু বকড়া দিয়েছিলাম, ভাতের মধ্যে একটা আলু বকড়া দিয়ে দিলাম, কিছুটা খোয়া ক্ষীর দিয়ে দিলাম, বিরিয়ানির মশলা কিছুটা দিয়ে দিলাম। এবার আমি ভাতগুলো ওপর থেকে এভাবে দিয়ে দিলাম। ভাতটা আমার এভাবে ভালো করে দিয়ে দিলাম। এর মধ্যে আমি দুধ দিয়ে দিলাম।
পেঁয়াজের বেরেস্তাটা কিছুটা চিনি এইভাবে দিয়ে বেরেস্তাটা ভালো করে ভেঙে নেব। ভাঙা হয়ে গিয়েছে আমার। আমি কালার হওয়ার জন্য জাফরানি রং আর গোলাপ পানি মিক্স করে রেখেছি, ওটা আমি কিছুটা দিয়ে দিলাম। আপনারা এই কালার হওয়ার জন্য দিতেও পারেন, নাও পারেন। আবার কিছুটা বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। এই বিরিয়ানির মশলাটা আমার বাড়িতে বানানো। এর মধ্যে গোলাপ পানি, গোলাপ পানি আর এই মিঠা আতর গুলে রেখেছিলাম, এটা আমি এইভাবে করে দিয়ে দিলাম। খোয়া ক্ষীরটা ওপর থেকে এইভাবে দিয়ে দিলাম। আর এই, এই ঘি, ঘিটা আমি ওপর থেকে দিয়ে দিলাম। আপনারা পারলে সাদা তেলও দিতে পারেন, আবার কেউ যদি মনে করেন যে আমি ঘি আর সাদা তেল মিক্স করে দেবো, সেটাও দিতে পারেন। এই আমার সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এই একটা ঢাকনা দিয়ে ঢাকনার মধ্যে ক্লিপ এইভাবে করে দিয়ে দিলাম, দিয়ে আমি গ্যাসের মধ্যে ভাপে দিলাম। আমার বিরিয়ানিটা এবার আমি একটু ক্লিপগুলো খুলে দেখি। আমার বিরিয়ানিটা পুরো রেডি। আপনারাও বাড়িতে ঠিক আমার মতন করে বানাবেন, দেখবেন যে খুবই ভালো লাগছে। তবে আর একটা কথা কি, চিকেনটা ম্যারিনেট করে অনেকটা সময় দিবেন আর টক দইটা একটু বেশি করে দিবেন। আমার বিরিয়ানিটা পুরো রেডি। কত সুন্দর হয়েছে বিরিয়ানিটা, বিরিয়ানির এত খুশবু বেরিয়েছে।
কত সুন্দর হয়েছে বিরিয়ানিটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদেরকে, আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।